আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এর আগে allah'র jikir নিয়ে আমরা একটু আলোচনা করেছিলাম এবং জিকিরের গুরুত্ব সম্পর্কে আমরা বলেছিলাম। আজকে খুব ছোট্ট করে আমরা জানব যে jikir করার পদ্ধতি। allah তাআলা quran এ আমাদেরকে কিভাবে jikir করতে হবে এবং allahকে কিভাবে স্মরণ করতে হবে উনি কিন্তু তাই স্পষ্টত বলে দিয়েছেন। আমরা যদি দুটো সূরার দিকে তাকাই, একটি হলো সূরা তাহা 14 নম্বর আয়াত এবং সূরা আরাফ 205 নম্বর আয়াত। সূরা তাহার 14 নম্বর আয়াতে আমরা দেখব যে allah তাআলা বলছেন যে সালাতের মাধ্যমে allahকে স্মরণ করতে হবে, আমার শরণার্থে সালাত কায়েম করো, যে এবং jikir করতে হবে ভীত অবস্থায় মনে মনে। সেটি সূরা আরাফের 205 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে allah বলছেন তোমার প্রতিপালককে মনে মনে সবিনয় ও ভীতি সহকারে অনুচ্চ স্বরে প্রত্যুষে ও সন্ধ্যায় স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এই জায়গা থেকে আমরা এটি স্পষ্টত আমরা বুঝতে পারি যে আমাদেরকে allah তাআলা কিভাবে সালাত বা তাকে স্মরণ করার কথা বলেছেন। আমরা অনেক সময় হয় যে নামাজে বসে বা দাঁড়িয়ে আমরা নানা ধরনের চিন্তা চেতনা মাথার ভিতর আমাদের চলে আসে। তো সেই ক্ষেত্রে বলেছে আমাদের উদাসীন হওয়া যাবে না, অর্থাৎ তোমাদের অবস্থা যেন গাফিলদের মতো না হয়ে যায়। দুনিয়ার যেসব গোমরাহি ছড়িয়ে রয়েছে এবং মানুষের নৈতিক চরিত্র কর্মকাণ্ডে যে বিপর্যয় সৃষ্টি হয়েছে তার একমাত্র কারণ হচ্ছে একথা ভুলে যাওয়া যে allah তার রব এবং সে allah'র বান্দা, দুনিয়ায় তাকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে মাত্র। জীবন শেষ হওয়ার পর তাকে তার রবের কাছেই ফিরে যেতে হবে এবং তাকেই সেখানে গিয়ে হিসাব দিতে হবে। এই বিবেচনা থেকে যদি আমরা আমাদের জীবনের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলোর ব্যাপারে যদি আমরা সতর্কতা অবলম্বন করি এবং নামাজ ও allah'র জিকিরের মাধ্যমে সবসময় স্থায়ীভাবে allah'র প্রতি আকৃষ্ট থাকি এবং তার সাথে সম্পর্ক রাখার জন্য যে বারবার তাগিদ দেওয়া হয়েছে সেটি যেন আমরা মনে রাখি।